হ্যালো সবাইকে, কি অবস্থা সবার? আজকে আপনাদেরকে কয়েকটি ইন্টারেস্টিং বিষয় দেখাবো। তা হইল একটু পরে বলতেছি। আমরা এখন আছি একটা পুকুর পাড়ে, মানে এটা হলো আমাদের এই যে আন্টিদের এই পুকুর পাড়, মানে এই যে পুকুরটা, এই যে পুকুরটা দেখা যায়, এই যে পুকুর, এই পুকুরটা হলো যে আন্টিদের। তো আমরা এখন যাচ্ছি একটা জায়গায়, সেটা একটু পরে বলতেছি। জায়গাটা অনেক বেশি সুন্দর, একদম ন্যাচারাল একটা ভাইব দেয় এখান থেকে। চারিপাশে গাছপালা, এপাশে দেখতে পাচ্ছেন যে কয়েকটা বাঁশও আছে। জায়গাটা আসলে অনেক বেশি সুন্দর। আর আমার সাথে আছে কিন্তু আমার বন্ধু গাজী। গাজী
হ্যাঁ ছোট ভাই কিছু কও।
সে হাই।
হ্যাঁ
ঠিক আছে। তো গাজী,
সে কিন্তু আমার বন্ধু না, সে আমার ছোট ভাই।
এই কে বলছে? আচ্ছা যাই হোক, গাজী কিন্তু মজা করতেছিল। আজকে একটা কাহিনী হয়েছে গাজীর সাথে, এটা নিয়ে সে আজকে মজা করতেছে। আচ্ছা যাই হোক, এই বিষয়টা বাদ দেই। এপাশে আর একটা পুকুর, এটাও মেবি ওনাদেরই। এই যে কচুরি পানা হাবি জাবি, এইখানে অনেকগুলো বক আসে দেখা যায়। এই যে বকের ইয়েগুলো, মলগুলো মেবি বা বক, এই যে এইগুলোর ওপর দিয়েই যে জায়গাতে যাচ্ছি এখানে অনেকগুলো বক আসে।
বড় কি কুমন্দির বড় পারে না।
বড়ই, এই গাছে বড়ই তো অনেকগুলো ছিল।
হ্যাঁ এই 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 যে দেখো, এটা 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 পারতেই।
আচ্ছা, এই ইন্টারেস্টিং বিষয়গুলোর মধ্যে কি জানেন, এটা হলো আজকে আপনাদেরকে অনেকগুলো গাছ দেখাবো, সেটা হচ্ছে গ্রামের গাছ। না দেখলে ভাই মিস করবেন। এই যে আমার বন্ধু গাজী, এ কিন্তু বড়ই পাড়া শুরু করে দিছে।
এই দেখো এখানে এখানে একটা বড়ই দেখলাম, বড় কই? আরে ভাই আমি দেখছি এই,
ভাই আর নাই,
আরে ভাই একটাই বড়ই,
সরো, আমি একটা পাইছি।
ওটা বড়
এই যে গাইস, এটা আমি পেয়েছি।
বেশি ভালো না
আসলে এভাবে গাছ থেকে, ঠিক আছে, বড়ই পেরে খাওয়ার কিন্তু মজাটাই আলাদা।
তিতা।
মজা আছে। এটা মিষ্টি মিষ্টি।
হ্যাঁ সব গাছ থেকে বাইরে বাইরে খাও।
এগুলোকে কি বলা হয় আমি জানি না। এটা এত বেশি হয়েছে যে মানে একটার একটার গায়ের ওপরে উঠে গেছে।
সুন্দর দেখায় না?
হ্যাঁ,
সুন্দর না? ভালো করে ক্যামেরা ধরো দাও।
মনে হইতেছে যে এটা, মনে হইতেছে যেন এটা খুবই কম পানি, এই জায়গায় পানি নাই বললে চলে, কিন্তু যদি পা দেয় তাহলে একদম নিচে দেবে যাবে। এটা একটা পুকুর আর কি, কিন্তু এটা এত বেশি হয়েছে মনে হইতেছে যেন এই জায়গায় পানি নাই, কিন্তু অনেক পানি আছে।
ওই ফ্যাকশিয়াল কোথায়?
ওই যে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই যে দাঁড়াইছে ওই জায়গায়, ওই জায়গায় একটা শিয়াল ছিল, কিন্তু ক্যামেরাতে তো এভাবে দেখানো সম্ভব না, বাট দেখা যাবে না, আমরা দেখতে পারতেছি ঠিক আছে, ঝোপের মাঝে তো এই জন্য দেখা যাবে না, শুধু নড়াচড়া করে আর কি, হালকা পাতলা।
ভাই একটা পাইছি।
এই পাশে দেখেন আরো একটা বড়ই গাছ আছে, এই যে
ছোট ছোট গাছ। এই রাতি একটা, এই যে একটা,
গাছটা এত ছোট এত ছোট যে ধরলেই কিন্তু বড়ইগুলো পারা যায়।
এই রাতি ওই একটা, ওই যে ওইটা মানে ভালো সম্ভবত হয় দুইটা।
এই যে দেখেন,
হ্যাঁ
মানে ধরেই ছিঁড়ে খাওয়া যাচ্ছে, এরকম একটা অবস্থা,
ও এটা
এত এত বড়ই এই জায়গায়।
পাখি নেই,
তারপরে এই যে মাশাআল্লাহ, দেখেন তো অনেকগুলো বড়ই।
অনেকগুলো গাছ। ওইটা খেয়ে ফেলাই।
ওই পাশে কয়েকটা আছে, কিন্তু এগুলো তো আসলে পারা যাবে না।
না না, এটা রোদে ওইরকম হয়েছে।
মানে ভাই গ্রামীণ যে একটা ভাইব, এটা কি বলবো ভাই, এটা মানে বোঝানো আসলে পসিবল না, এটা বোঝানো ভাই অসম্ভব। আপনি গ্রামে যদি না আসেন বা না থাকেন তাহলে এটা বোঝানো সম্ভব না। এই যে বড়ইগুলো দেখেন, আমি নিজে হাত দিয়েই ধরে ধরে ছিঁড়ে খাইতে পারতেছি। এই যে বড়ই একটা পেয়েছি, এটা হাতে লাগছে, লাগে নাই।
তো কাজ রে বড় তো খেতে ইচ্ছে করে
এই যে ছোট কিন্তু মিষ্টি আছে, কিন্তু বড়ইগুলো অনেক মিষ্টি।
পরে, কিন্তু পরের সপ্তাহে ইয়ে করবো।
পরের সপ্তাহে কি করবা? বড়ই মাখা ছেঁচা দিয়া? ঠিক আছে, এটা তো আমার অনেক প্রিয়। এখানে আরও কয়েকটা ইন্টারেস্টিং বিষয় আছে, সেটা কি জানেন?
সব গাছ ওই যে একটা গাছ
এটা হলো যে লাউগুলো কি তোলা হয়েছে? এই যে দেখেন একটা লাউ গাছ, এখানে এত এত লাউ ধরছে মাশাআল্লাহ।
ওই পাশে আছে, ওই পাশে লাল গাছ।
আপনাদেরকে যদি দেখাই, যে এইখানে একটা দেখেন, এই যে লাউ
প্রতি গিটে একটা করি, এটা বলে হাজারি লাউ।
দেখছেন, এইখানে একটা, আচ্ছা এই যে ছোট একটা লাউ, এইটা একটা দেখছেন, এটা একটা, তারপরে এই যে এখানে একটা আছে, এই যে একটা, এই যে একটা, মানে প্রতিটা গিটে গিটে ভাই এত এত লাউ ধরছে মাশাআল্লাহ।
প্রতি গিটে একটা করে লাউ, প্রতি ওই যে ওই পাশে যাও, এই যে একটা, ওই যে একটা, এই যে একটা, এই একটা, এই একটা, এই একটা, প্রতি গিটে কোনো গিট ফাঁকা যাবে না।
আমি আসলে বলে বোঝাইতে পারবো না আপনাদেরকে যে কত কত এই জায়গায় লাউ ধরছে। তারপরে
দেখেন
এটা বড় লাউ যদি দেখাই আপনাদের, এই যে দেখেন, দেখা যায়, এটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। এই যে পুরোটা তুললে বোঝা যাবে যে এটা আসলে কত বড়। এটা কি গাজি?
কোনটা?
এটা সরিষা, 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 কিন্তু এই যে সাদা যে
এই সরিষা শাক।
সরিষা না, এটা মূলা গাছ।
আরে সরিষা, সরিষা।
এই মূলা না, সরিষা, সরিষা ভাই।
হচ্ছে এটা মূলা।
তাহলে এমন হলো কেন?
মূলা গাছ শাক খাই।
দেখেন একটা বিষয় দেখে, এই যে পাশে একটা বিড়াল, মাশাআল্লাহ অনেক কিউট, দেখছেন? কিরে বিড়াল কেমন আছিস? কত সুন্দর এই দিক দিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর ভাই এই যে গ্রামীণ পরিবেশ ভাই, এটা কি মানুষজন এটা কি ইউজ করে?
কোনটা জানি না, হয়তো সার পোকা জন্য ফেলায় রেখে গেছে হইতে পারে।
এটা ফালায় রেখে গেছে নাকি রোদে রোদে দিছে এটা?
আরে না, সার পোকার জন্য ফেলায় রাখ।
ফালায় রাখছে? আরে রোদে দিছে। মানে গ্রামে কিন্তু এই বিষয়গুলো হয় যে আপনার খেতা বালিশ, তারপরে হচ্ছে যে কম্বল হাবিজাবি, এগুলো কিন্তু এই যে এমন গ্রামীণ যে মাঠগুলো আছে, যাকে আমরা বলি যে ক্ষেত, জমি, ঠিক আছে, ক্ষেতের মধ্যে বা জমির মধ্যে শুকনা জমি যেগুলো ঘাসযুক্ত, ওইগুলোতে এগুলো শুকাইতে দেওয়া হয় ঠিক এইভাবে।
একটাকে
আর এই যে দেখেন সরিষা ফুল, কিন্তু সাদা সাদা ফুল, মাশাল্লাহ।
না না, এটা মূলা,
হ্যাঁ, এটা মূলা, মূলার যে এমন হয়েছে
মূলা বীজ ঘন করে বুনছে না, মূলা হয় নাই, বীজ হয়ে গেছে।
ভাই, এটা কি মূলা নাকি সরিষা বুঝতেছি না। এই যে আবার ইয়াও আছে সরিষার মতো, যে দেখেন
আরে ভাই, সব মূলার বীজ এরকমই হয়।
এই যে এগুলা।
সরিষার মূলার বীজ।
ও আচ্ছা, এটা মূলা। ভাই রে ভাই, আগে তো কখনো দেখি নাই।
এক জায়গায় গাছ ঘন করে বুনছে না, মূলা মূলা হয় নাই, বীজ হয়ে
এটা সত্যি আমি আগে কখনোই দেখি নাই যে এরকম একটা
মূলার সরিষা ফুল কোন সাদাই দেখছেন?
যে মূলার ফুল, মূলার বীজ দেখছি কি দেখি নাই মনে নাই। আচ্ছা, এপাশে আরও একটা বিষয় আপনাদেরকে দেখাই, এটা হলো যে এই যে এটা দেখতেছেন, এটা কিন্তু একটা মিষ্টি কুমড়ার গাছ না? আপনারা যে মিষ্টি কুমড়া খান সেই মিষ্টি কুমড়ার গাছ। এখানে অনেকগুলো ফুল আসছে, আশা করি যে হ্যাঁ এগুলো ফুল ভেজে খাওয়া যায়।
এটা ফুল কিন্তু ভাজা খাওয়া যায়।
নে মদ্দা ফুলে গেল।
আচ্ছা,
কি দেখাবো?
হ্যাঁ, আর একটা ডিম ভেঙে ওদের একটু করে
আচ্ছা ছিঁড়ে নিবে।
এই যে দেখেন, আশা করি যে
আছে,
ঠিক আছে ঠিক আছে।
এটা হচ্ছে কি, এটা ছেলে হয়তো বা।
এই আটা আছে, আটা এটা কিন্তু ইয়ে করা যায়।
নেওয়া যায় আছে। এখানে যে এগুলো দেখতেছেন না, আচ্ছা এইগুলো থেকে হয়তো বা ইয়ে হবে, যে এটা থেকে হইতে পারে, তবে এটা হচ্ছে ছেলে, পুরুষ, এটা
এই এটা
সবই ছেলে
থেকে হবে না।
বেগুনি, আসলে বেগুনি যেমন বেগুনি করে খায় না, এটা ছিঁড়া আর আমাদের ইয়া করে ভাজিয়ে দিলে সুন্দর লাগে।
সুন্দর লাগে।
হ্যাঁ, ফুলগুলো ছিঁড়ে নিব।
আরে আছে তো কয়েকটা দেখতেছি,
আছে তো। এটা এই কড়াতে তো মদ্দা মদ্দা ফুল, এটা তো এটা দু তিনটা বানাবেন, তিনজন বলে শেষ।
এ কয়টা দিয়ে হবে? আমার বউ।
হবে তো 5-6টা।
চারটে আছে তো।
কার জমিতে
আচ্ছা, আরেকটা বিষয় দেখে আপনাদের, এটা হলো যে এইখানে আরেকটা গাছ আছে, এই যে দেখেন, এটা হলো যে এই যে সিম বা সিম বলি না, সিম বা আনাজ বলি আমরা, অনেকে আমাদের উত্তরবঙ্গে এটা আনাজ বলে, আনাজের গাছ এরকম কিছু বলা হয়। এটা আসলে সিম গাছ। তো এই যে এইখানে সিম এখনো ধরে নাই, আশা করি যে কয়েকদিন পরেই ধরবে। গাছটা এই যে এইদিকে চলে আসছে, এই দেখেন,
ওইটা তোলা লাগবে না, তোলা লাগবে না,
হ্যাঁ নষ্ট হয়ে গেছে।
এই যে এদিকে চলে আসছে।
এটা তাজা আরো।
এগুলো কিন্তু ফুল আসছে, আপনাদেরকে যদি দেখাই, এই দেখা যায় যে ফুল, হ্যাঁ ফুল আসছে।
ফুলটা সুন্দর লাগে।
আশা করি যে কয়েকদিনের মধ্যেই এইগুলোর হচ্ছে ফল চলে আসবে।
ওই ওই ভাষাগুলো দেখো,
এগুলোর যে আনাস বা শিম বলি, এগুলো চলে আসবে। আচ্ছা, কাদের কাদের এলাকায় এই সিমকে আনাস বলা হয় প্লিজ কমেন্ট করে জানাইতে পারেন।
এই অঞ্চলে বলে খালি আনাজ বলে, আমাদের অঞ্চলে আমরা কিনবো।
এই অঞ্চলে কি বলে? আনাস বলে। আচ্ছা, আমাদের এলাকাতে ইয়ে বলে।
এ আর নেওয়া লাগবে না, হয় এক দেখাবি না।
আচ্ছা, এখানে কিছুদিন আগে সম্ভবত এখানে কি লাল শাক চাষ করা হয়েছিল। এই দেখেন লাল শাকের যে এগুলা, এই যে দেখা যায়
আর নাই, আর নিব কি?
চাষ করা হয়েছিল, এখন সেগুলো আর নাই, খেয়ে ফেলা হয়েছে। এইখানে কত ভাই, এখানে জমি কতটুকু হবে? রাজীব ভাই, জমি এখানে কতটুকু হবে? 5 কাঠা?
5 কাঠা না, 3.5 মতো।
3.5 শতাংশ?
4 কাটা জমি, প্রায় 4 কাটা।
না না না, বেশি আছে। 3.5 শতাংশ এত বড় না। আর আচ্ছা, ধরলাম যে 4 কাঠা। দেখেন 4 কাঠা জমির মধ্যে এত কিছু চাষ করা হয়েছে।
নিয়েও আছে, ধনিও আছে।
এটা কি টমেটো নাকি এগুলো?
হ্যাঁ
এই যে দেখেন
টমেটো আর
কি রে ভাই,
টমেটো গাছের যে ইয়া লাগানো হয়েছে।
এই
হ্যাঁ
যেমনি আমরা তুলতাছি, এই যে তুললাম, মনে হয় আমরা আবাদ করে খেয়ে গেছি।
আচ্ছা, এই যে টমেটো গাছের যে এগুলো কিন্তু লাগানো হয়েছে। এ পাশে দেখেন যে আপনারা যে ঢেঁড়স খান বা আমরা অনেকে বলি যে ভেন্ডি, এটাও হইতেছে। মানে গ্রামের যে বিষয়গুলো ভাই, এগুলো কি বলবো, এগুলো দেখলে অসাধারণ লাগে। আর আগে বুঝি নাই, এখন শহরে থাকি, অনেক বেশি গ্রামের কথা মনে পড়ে যখন দেখি যে একটা সবজি বা একটা মাছ এত বেশি দাম চায় আর দেখতে এত বাজে লাগে, তখন মনে পড়ে যে শালার গ্রামে ছিলাম যখন ছোট ছিলাম, তখন খাইতাম না এত ভালো ভালো জিনিস, এত ভালো রান্না করা হয়তো তারপরে খাইতাম না।
মুড়ি খাও।
কিন্তু এখন এগুলো দেখলে আফসোস হয়, আফসোস লাগে।
মুড়ি 20 টাকা।
ভাই মূলা তো মেবি যে এটা দেখেন, এই যে মূলার গাছ হয়ে গেছে, এই যে মূলা দেখা যায় এখান থেকে যে মূলার গাছ হয়ে গেছে। এই পাশে আরো একটা বড়ই গাছ আছে, এই যে এটা আপনাদেরকে যদি একটু দেখাই, এই বড়ই গাছে কোনো বড়ই আসে নাই, এটাতে একটা বড়ইও নাই, একটাও নেই। এখানে পুকুরের মধ্যে কলমি শাক যে আছে না, কলমি শাক হয়েছে এই যে এগুলা, এই যে এগুলা কলমি শাক, মানে একের মধ্যে সব, কি নাই বলেন। এই জায়গায় অনেক কিছু আছে, আসলে এত দেখানো সম্ভব না। এগুলো জায়গায় অনেক লাউ আসছে, এই যে কচুরির ইয়েগুলোতে দেখা যায়, এগুলোতে ঢেকে রাখা হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর বিষয়গুলা।
যারা শহরে বসবাস করেন, 2.5 কাঠা 3 কাঠা জমির ওপরে, হ্যাঁ, ওপরে হয়তো 4-5 তলা তুইলা রাখছেন, তারা আসলে এগুলোর স্বাদ বুঝবেন না। এই জিনিসটা আমাকে অনেক বেশি টানে ভাই, শহরে থাকতে মন চায় না, মনে হয় যেন গ্রামেই গিয়ে থাকি। ভাই ওই জায়গায় দাঁড়ান, পুকুরের ইয়ে পার ভেঙে যাচ্ছে, এই দেখেন গাছটা দেখা যায়, এটাকে আমাদের এলাকায় বলা হচ্ছে জিগে গাছ, ঠিক আছে। এইটা থেকে অনেক বেশি আঠা পড়ে, এই যে দেখা যায়, এই যে কালো কালো হয়ে আছে, এগুলো কিন্তু আঠা, এগুলো থেকে আঠা পড়ে। ছোটোবেলায় আমরা এগুলো দিয়ে খেলতাম। যাই হোক, ভিডিওটা আর বেশি লম্বা করবো না, আপনাদেরকে শুধু এইটা দেখানোর জন্যই। এই যে দেখেন এখানে কিন্তু একটা তাল গাছ আছে, এই যে দেখা যায়, এটা কিন্তু একটা তাল গাছ। হ্যাঁ, শুধু দেখানোর জন্য এই ভিডিওটা করা। এখানে ভাই এই গাছটার নাম কি? রাজীব ভাই এটার নাম কি? ও এটা তো জিগা গাছ। হ্যাঁ, এই যে তখন বলছিলাম না, এই যে দেখেন এই যে আঠাগুলো, এই যে আঠা, এই যে এই আঠাগুলোতে আমরা খেলতাম। আর এটা একটা করই গাছ, এই যে এটা। যাই হোক, ভিডিও আর বেশি লম্বা করবো না, আপনাদেরকে দেখানোর জন্যই শুধুমাত্র এই ভিডিওটি করা। ভিডিওটা দেখে কার কার গ্রামের কথা মনে পড়লো বা পরে, যারা যারা শহরে থাকেন তারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। And if you guys like my video, subscribe my channel to watch more. <clears throat> See you next with another video. Allah Hafiz.